বিক্রি করবেন কোনটা? দুইটাই। দাম কত? কোনটা? কালাটা? কালাটা তো 1 লাখ। লালটা? লালটা 1 লাখ। গরু কি খাওয়ান? কোনটা? লালটা ভুসি, আর কালোটা ভুসি। গরু কত বেচা কেনা করলো?
ওই সে আল্লাহ দিলে মোটামুটি ভালো হয়েছে।
তুই দিছি, আল্লাহ ভালোই দিছে। তুই তো এই ঈদের সামনে মনে হয় আসলে এই গরু দালালি করিস না?
তুই তো কম নয় তো, ঈদের আগে পরে খালি ছাগলাটাই দেখি ঈদের কয়দিন ধরে।
তুই কোথায় ছাগলাটাই দেখছিলাম, ছাগলাটা তোর একটা ছাগল কিনলো, তোরা তো আমার জানে না, জানিস না।
আমি গেছিলাম ছাগল বেচতে লেগে।
ছাগল বেচতে গেছিলাম মানলাম, কিন্তু আর আগাটে যে তোরা আমার একটা ঝামেলা হইলো ছাগল দিয়া, তখন কি করছিলি? আচ্ছা দোস্ত, যা হয়েছে হয়েছে, ওটা বাদ দে। এখন ধর ঈদের মধ্যে তুইও ব্যবসা করতেছিস, আমিও ব্যবসা করতেছি। আমরা তো প্রকৃত ব্যবসায়িক না, আমরা তো দালাল, বাংলার দালাল। এখন দুজন মিলিয়ে ব্যবসা করি, পরে আমার ছাগলাটা যোগ দেবো না।
আচ্ছা চল যাই, যে কোনো মক্কেল টক্কেল পাই নাকি।
তো চল যাই দেখি, মক্কেল একটা পাই। ধরে এদিক থেকে 10, ওই দিক থেকে 10, হইলো 20।
অর্ধেক অর্ধেক।
চল ডান।
শহর থেকে আসলাম, একটা গরু কিনবো, কুরবানি দেবো, একটা লোকও খুঁজে পেলাম না। মনে হচ্ছে এবার কুরবানি দেওয়া হবে না, একটা লোকের খুব দরকার। আর একবার তাও একটা লোক গরু কিনে দিয়েছিল আমাকে, সেটা তো কুরবানি দিলাম। একটা লোক তো দরকার ছিল, কিন্তু কাকে বলি এখন? আমাকে ছেড়ে দেন ভাই, আমার কাছে মানি ব্যাগ আর মোবাইল ছাড়া কিচ্ছু নাই ভাই। আপনারা ডাকাত নাকি ভাই? ছেড়ে দেন ভাই।
আরে ভাই, আমার ডাকাত না তো।
কি আপনারা?
আপনি গরু কিনবেন না?
গরু কিনে দে।
হ্যাঁ গরু তো কিনবো, আপনারা জানলেন কেমন করে?
আপনি যে কইলেন না রাস্তাঘাটে যে কইলেন, আমার পিসি আমার খবর দিছে।
ও এমন হয়ে দৌড়ান দিয়েছেন, আমরা বলছি ডাকাত।
না রে ভাই, আসেন, কয়টা গরু লাগবে?
ভাই একটা গরু কিনবো কোরবানি দেওয়ার জন্য ভাই।
কালামানিকে জায়েদ খান।
জায়েদ খান লাগবে আমার।
ও মোটা তরতাজা।
হ্যাঁ ওই ডিগবাজি দেওয়া জায়েদ খান, ওই রকম একটা গরু চাই আমার।
রে গিরিবাজের মতো ডিগবাজি দেয়।
আসেন, দিলেই হবে, জায়েদ খানের মতো দিলেই হবে।
তা ভাই আপনার বাজেট কত?
আমার বাজেট মানে?
হ্যাঁ, গরু কেনার বাজেট কত?
ও বাজেট কোনো ম্যাটার না, গরু পছন্দ হলে চেকে সই করে দিব, আপনি ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে গরুওয়ালাকে দিবেন। বাজেট কোনো ম্যাটার না, গরু আগে পছন্দ হতে হবে, বুঝলেন নাই? আজকেও আসার সময় আপনার ভাবিকে মার্কেট করার জন্য 50,000 টাকার একটা চেক ধরিয়ে দিয়ে আসছি।
তাও বলে নাকি হবে না। বললাম যে না হয় আমার কার্ডটা নিয়ে যাও, কার্ডটা দিয়ে আসছি। এখন তার ইচ্ছে মতে মেসেজ আসছে কার্ডে অলরেডি 70,000 কার্ডের থেকে চলে গেছে, ওই 50,000 70 অলরেডি আমার শেষ, 1 লাখের উপরে।
ভাই আপনি একটু সামনে দাঁড়ান, আমি আসতেছি, ঠিক আছে? আপনি দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
দেখতেছি যে শালার টাকা আছে অনেক, মারা যাবে অনেক টাকাই। শালাকে একটা গরু কিনে দিলে মনে হয় না যে আমার আর গরু কিনা লাগবে না, ঈদের আগে মারা যায়নি। ফোন দিয়ে বাংলাদেশের একটা গরু আছে না, ওইটাই জায়েদ খান করে চালা দেবো। হ্যালো, আরে সুলুর বেটা, তোর একটা গরু আছে? হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবি না? লোক নিয়ে এসতেছি, গরু চড়ার ভিতর। আচ্ছা আচ্ছা, লোক নিয়ে এসেছি, ঠিক আছে। হ্যাঁ তুই গরুর কাছে যা। ওই ওই ইয়ারালির বাড়ির নিচে না? ইয়ারালির বাড়ির নিচে। আচ্ছা আচ্ছা, আসতেছি, তুই গরুর কাছে থাকিস, ঠিক আছে? আচ্ছা।
এই সময় আবার কে ফোন দিল? হ্যালো,
হ্যাঁ শোনা, গরু কি পাইছো?
হ্যাঁ শোনা, আমি তো গরু পাইছি, একটা লোক পেয়েছি, এখন একটা গরু কিনবো, কিনে আমি রাতেই ঢাকা ফিরবো।
আচ্ছা তাড়াতাড়ি আইসো। আরে যে আমার কিছু টাকা দিও, মার্কেট করে দেবো। মার্কেট টাকা দিছিল না, টাকা শেষ হয়ে গেছে, আরো লাগবে।
জান তোমাকে না আমি 50,000 টাকা দিয়ে আসলাম, আবার তুমি কার থেকে 70,000 টাকা নিচ্ছ, তোমার হয়নি?
আরে
আচ্ছা সমস্যা নাই, আমি আসি, তারপরে আবার নিও।
আরে নিতাম না তো, ওই যে সময় ক্যামেরার সামনে ধরে যে আপনার বাজেট কত, তখন বলা লাগে। এবার দেখাবো আমি যে আমার জামাই আমাকে এত এত টাকা দেয়।
আর অসময় আছেন তো, গরু এখন চড়ার ভিতর রয়েছে, এখান থেকে যাওয়া লাগবে, তাহলে এখান থেকে যাই।
গরু আল্লাহর সাথে কথা হয়েছে?
হ্যাঁ কথা হয়েছে।
আচ্ছা চলেন, সমস্যা নাই, এখান থেকে যাওয়াই যায়, ধরেন আমাকে ঠিক।
আপনি ফার্মে মুরগি আছেন নাকি শহরে থেকে থেকে?
সামনে তো ঈদ, গরুগুলো বেচা লাগবে। দালাল ফোন দিছিল, এই দেখি গরুগুলো বেচে দেই, সামনে তো টাকা দরকার আছে।
স্যার দেখছেন স্যার, ওই যে গরু দেখছেন, কি সুন্দর গরু, ওটা কালামানি, ওটা জায়েদ খান। এই যে ভাত চাচা, ফোন যে দিছিলাম,
হ্যাঁ বলেন। ও আচ্ছা
আরে কাস্টমার তো দিয়েছে, গরু দুটো দেখান।
আচ্ছা আইসেন।
গরু বিক্রি করবেন কোনটা?
দুইটাই।
দাম কত?
কোনটা?
কালাটা,
কালাটা তো 1 লাখ,
লালটা,
লালটা 1 লাখ।
গরু কি খাওয়ান?
কোনটা?
লাল ডাক আর কালো ডাক?
ভুসি। ভুসি। এটা জায়েদ খান, এটা কালামানিক।
গরু কোনটা নেবেন?
আমি তো প্রথমে বলছি আমার জায়েদ খান লাগবে,
কালামানিকও কিন্তু কম না,
না হয় আমার জায়েদ খানই লাগবে।
যার থেকে নিয়ে দেবো না, কিন্তু আমরা দুজন মানুষ বাইরে কিন্তু দেখেন আমার ব্যাপারটা।
আচ্ছা দেখ কোনে দুজনে চা বিড়ি খাওয়ার টাকা দেবো আমি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তোর সাথে কথা বলি না, ঠিক আছে। একটু কুমা টোমা লেও, আর আমরা দুজন মানুষ আছি, গরু দিয়ে আছি, তোমারটা কিছু আমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটু কম টম করে ভাবা দাও, লোক আছে এই অনেক দূর থেকে।
আচ্ছা আচ্ছা, কত কম করা যায় তা?
দেখতেছি এরা তো কথা মতো কয়া
আচ্ছা,
ভাই, একটাও তো কমায় না গরু। গরু তো যায় কানে ডিগবাজি মনে করেন মারে, এই নিয়ে যাওয়ার সময় তো বাড়িতে নিয়ে যায়, হ্যাঁ নিয়ে যাওয়ার সময় টিকবাজি পারতে করতে যায়, দাম কমায় না এই জায়েদ খান।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে কয় টাকার কথা বলে? কিছুই কমায় না।
কমাই না, এর একবার কটা শালা খুব কটা।
না কিছু তো একটু কমায়, একদমে তো আর গরু বেচা কেনা হয় না, বুঝলেন না?
না, 2000 টাকা কমান যাবে না।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমি 2000 টাকা কম হয় তো তাহলে গরুটা নেন, বায়না দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাম তো দেয় না, 80,000 টাকা দিছে।
না না না, এই দামে গরু বেচা যাবে না।
আহা বোঝো না কে,
কি বলবো, গরুর দাম অনেক কম হয়ে যায়।
80,000 টাকা তুমি দেওয়া হলো, গরু তো ধরো ওই জায়েদ খানে হুটকো মুটকো দেখা যায় ফুলো, কিন্তু শালা কিছুই দেয়।
আচ্ছা, কত কয় দাম?
তা 80,000 কইছি, আর না 2,000 টাকা নিয়ে দেবো না।
আচ্ছা আচ্ছা, গরু বেচার দরকার।
আচ্ছা তাহলে আপনি গরুর আমি টিয়া দিতেছি, গরুর তো আপনি ই করেন, গরুর কিছু অ্যাডভান্স আগে দেন, পরে আবার দিয়ে নে, গরু নেওয়ার সময় দিয়ে দেন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, কয় টাকা মিটলো?
ওই যে 2,000 কম। হুম হুম
98,000 টাকা, আর কিছু কমলো না। আচ্ছা ঠিক আছে, আমি 3000 টাকা অ্যাডভান্স করতেছি, আর 95,000 টাকা আমি পরে দেবো, নেওয়ার সময় দেবো।
আচ্ছা ঠিক আছে, 3,000 তো দিছে, এই 1,000 টাকা রাখাই আর 2,000 টাকা দিই, উপরে 2,000 দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে উপরের টাকা দিলে আমার 80,000 টাকা দিয়ে গরু নিয়ে যাবো না। হ্যাঁ
ওকে ওকে, আচ্ছা।
একটা থাপ্পড় দেন।
আচ্ছা গরুটা খাওয়া দেয় না, একটা থাপ্পড় দিয়ে দিয়ে দেন।